ব্রাহ্মণবাড়িয়া-৪ কসবা আখাউড়া থেকে বিএনপির প্রার্থী হবেন সাবেক MP Mushfiqur Rahman. Kasba TV news desk.
হৃদয়ে কেটিভি।
কসবা টিভি, হৃদয়ে বাংলা।
ব্রাহ্মণবাড়িয়া-৪ কসবা আখাউড়া আসনে বিএনপির প্রার্থী হচ্ছেন সাবেক এমপি মুশফিকুর রহমান। ৩০শে আগস্ট দুপুরে নিজ বাসভবনে কসবা আখাউড়া বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাদের সঙ্গে একান্ত বৈঠক শেষে তিনি এই ঘোষণা দেন বলে জানিয়েছেন উপস্থিত নেতারা। ঘোষণার পর উপজেলা ও ইউনিয়ন পর্যায়ের অধিকাংশ নেতাকর্মীর মধ্যে আনন্দের বন্যা বয়ে যায়। স্থানীয় নেতারা আশা করছেন মুশফিকুর রহমানের নেতৃত্বে বিএনপি আসন্ন নির্বাচনে আরও শক্তিশালী অবস্থান তৈরি করবে। এ সময় জেলা বিএনপির সহ সভাপতি মোহাম্মদ ইলিয়াস, জেলা বিএনপির যুগ্ম সম্পাদক ইঞ্জিনিয়ার নাজমুল হুদা খন্দকার, জেলা বিএনপির সদস্য হানিফ খন্দকার, আনোয়ার হোসেন, গোপীনাথপুর ইউপির সাবেক চেয়ারম্যান আনোয়ার হোসেন, আলী আশরাফ, আলমগীর কবির, মেহেদী হাসান, আব্দুর রউফ রতন সহ আখাউড়ার অনেক নেতা উপস্থিত ছিলেন। ঘোষণার পর নেতাকর্মীদের মাঝে আনন্দের বন্যা বইছে কসবা আখাউড়ায়।
না,
আর্মি তো মারে না, পলিটিক্যাল কোনো লিডার আজকে এই নুরুর বেলায় এতদিন মারছে না।
জাতীয় পার্টির
মারছে, কিন্তু আর্মি মারে।
গ্রেপ্তার
উচিত, তাকে গ্রেপ্তার করা উচিত।
আর এটা আগে করা দরকার ছিল,
এটা আগেই করে, এটা দূষণ জাতীয় পার্টির সুযোগ দেওয়া।
এখন আর এমন এক সময় ছিল এক বছর আগে বিপক্ষে বলার কোনো লোক ছিল, যেটা ধরছে যেটা করছে বিদায়, কিন্তু এখন কিন্তু পক্ষে বিপক্ষে ইয়ে আছে,
লোক আছে।
ওই আওয়ামী লীগের সাথে সাথে
এখন যে আর্মি মারুক আর যে মারুক, মানুষ মনে করে যে ইয়া মারছে, কি জানি কয়,
হাতটা নামাই দেন।
জাতীয় পার্টি মারতে পারে।
হৃদয়ে কেটিভি।
কসবা টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।
হৃদয়ে কেটিভি।